তোমার কাছে ভিক্ষা চাইছি তোমার নবীর গোলাম তোমার কাছে ভিক্ষা চাইছি ভাঙ্গরবাসীbasicConfig বাঁচাও আল্লাহ ভাঙ্গরবাসী ঘর বাড়ি যুদ্ধের জন্য না হয়ে যায় ইয়ারপুরের নামে এদেরকে যেন ফরমিগে দিয়ে তাড়িয়ে না দাও হে আল্লাহ ভাঙ্গর সুলতান আযগর আলী হুজুরের भगत সুলতান আযগর আলী হুজুরের খাতিরে ভাঙ্গরকে বাঁচাও আল্লাহ الله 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 تمہار کي فيض دردار

আজ ওই সেনাবাহিনী যারা তাদের মুখসকে তাদেরকে আওলঞ্ছিত করো আল্লাহ তাদেরকে অপমানিত করো আল্লাহ রাস্তাঘাটে লোক দেখলেই চোর যাচ্ছে গুন্ডা যাচ্ছে বেউটি হয় আল্লাহ আল্লাহ তুমি করো

ইরাবর নবী दुश्मन নয় আল্লাহ ইরাবর নবী নবীushman নয় আল্লাহ যদি নবীushman হতো তাহলে আমিnabla নবীতে আসতো না সরকার কি আমাত जिंदाबाद বলতো না দাতা কি আমাত जिंदाबाद বলতো না হাবিবুল্লাহ কি আমাত जिंदाबाद বলতো না লক্কাই কি রাসূলুল্লাহ বলতো না apna name মে রেখে ছাড়তো না এ আল্লাহ এরা ওই নেতাদের মতো এরা পিছনে বসে মহাবীরকে হত্যা কর দেওয়ার প্ল্যান করতো এরা তা করে নেয় মালিক এরা কাজ কাম ছেড়ে দিয়ে

শির উপর দেই এই ভাঙর কে liye দীর্ঘ দিন ধরে হাজারো চক্রান্ত চলছে এই ভাঙরের মানুষের ঘর করে দিয়ে ইয়ারপোর্টের নামে জমি হাতে বড় বড় ব্যবসায়ীদের হাতে তুলিয়া পরিকল্পনা চলছে আল্লাহ তারাই পরিকল্পনা করছে আল্লাহ তাদেরকে কি আল্লাহ যেই পরিকল্পনা করছে তাদেরকে কি মিটিয়ে দেবে আল্লাহ আপনি

কেন্দ্র সরকার মিডিয়া দিয়ে মুসলমানদের ঘর পিউদিদি চাইছে মালিক কেন্দ্র সরকার এই জুলুমকে আপনি ختم করে দিন আল্লাহ আল্লাহ এই জুলুমকে আপনি ختم করে দেন আল্লাহ এই আমার যে হাত সুন্দর জীবন দান কাজ

আল্লাহ তার আজকে জামিন হয়ে গেছে আল্লাহ আল্লাহ তাদের কবুল না আমি জানি আল্লাহ আমাদের জীবনে অনেক ভুল আছে আমাদের জীবনে অনেক আছে কিন্তু দিনের করি না আপনার দিনের করি না দল করি না আল্লাহ আপনি আমাদের ভুল ভুলকে maaf করে দিয়ে এই যুবক ছেলেগুলোকে বানিয়ে নামাজি বানিয়ে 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 এদের সব কারবারে

দিকে বাইরে শুনছে আল্লাহ তার হবে আমার স্বপ্নের দিকে কবুল আর আমার তাকে গালি খেতে হচ্ছে মুসলিমের কথা তার মাকে গালি খেতে হচ্ছে এ আল্লাহ যত দল দিন যত চুলুন করো করো আমার আপনার

আর নওয়াজাই তুমি সাহায্য করো আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দাও আল্লাহ তুমি ওদেরকে कामयाबी আমার মাঝে এত লোকের দিন রাত মুসলমান বর্গ কাচ্ছে মুসলমানদের মার মার বলছে মুসলমানগণ দাঁড়িয়ে বলছে তাদেরকে মিটাবোlasz জানায় তোমার বংশে তোমার নবী বংশে ওই আওলাদ নয় সাতকার কিছু না জালিমুনো লেগেছে এই জালিমুনোকে রাস্তাwidehatwidehat আযালা ইপ্রা নাগে আপেডাগে ইপ্রা হিতেকো মনুল জিচার কিচারকে হটেলে আযালা তুমার কাইডাকে জাইডাকে আলি আযালা ইপ্রা কিতু

ऐदे जीवने वाले वाले कहाँ बाते डाली हलीला किनकी इरादन नोबी दुश्मन नया लला इरादन नोबी दुश्मन नया लला इधन नोबी दुश्मन हो तले में डालो बी दास बोना सरकार की आम आंम दबाव बोल बोना डाटा की आम आंम दबाव बोल बोना हम इलाकी की आम आंम दबाव बोल बोना लब लगी आरसुलम लब बोना अपना न

খাতনে জান্নাতের খাদিরে কবুল করে নাও কোসপাকের খাদিরে কবুল করে নাও মুজাদ্দাদ জামানের খাদিরে কবুল করে নাও সুলতানে হিকমত Nawaz এর খাদিরে কবুল করে নাও সুলতান আসগরুল হুজুরের খাদিরে কবুল করে নাও হে আল্লাহ কানিমত খুশবুসিয়া দিনার খাদিরে কবুল করে নাও হাওরা আপ্পা সাহিহীনের খাদিরে কবুল করে নাও হে আল্লাহ পাঁচ হুজুরের খাদিরে কবুল করে নাও বসিরান